إن الله يغفر الذنوب جميعا। জামেয়া উম্মে সালমা মাদ্রাসা, দ্বীনি আলেমের শ্রেষ্ঠ মাদ্রাসা।
ফেনীর সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফেনী জামেয়া উম্মে সালমা রাজিয়াল্লাহ মাদ্রাসার কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাফেজ মাওলানা মাসউদ। ফেনী জামেয়া উম্মে সালমা রাজিয়াল্লাহ মাদ্রাসার সহকারী শিক্ষক মাহফুজুর রহমানের সঞ্চালনায় মাদ্রাসার পরিচালক মাওলানা মহিবুল্লাহর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন হাফেজ মাওলানা আইয়ুব, হাফেজ মাওলানা আব্দুর রহিম। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ।
আলহামদুলিল্লাহ, এই জামেয়া উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা ফেনী এই মাদ্রাসাটি আজকে দীর্ঘ 7 বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। এই আমাদের এই শিক্ষার্থীগুলা, বিশেষ করে আমাদের মেশকাত জামাতের ছাত্রীরা আমাদের থেকে বছর বিদায় নেবেন এবং 3 জন ছাত্রী হেফজ কমপ্লিট করছেন। এরপরে বাকি যে সকল শিক্ষার্থীগুলা যাদেরকে কেস দেওয়া হবে, এগুলো আমাদের নুরানি বিভাগের বার্ষিক পরীক্ষায় প্রথম মেধা স্থান অর্জন করেছেন। টোটাল 52 জনকে আমরা আজকে আমাদের ক্রেস্ট উপহার দেব। এই মাদ্রাসার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এবং কি প্রত্যেকটা মুসলমান নরনারীর মাঝে যেন কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের মাধ্যম দিয়ে তারা যেন তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যেন তারা সুন্দরভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নত তরিকায়, ফরজ এবং সুন্নত তরিকায় যেন তারা কাটাইতে পারে, এটাই হলো আমাদের মাদ্রাসার মূল লক্ষ্য উদ্দেশ্য।
উক্ত অনুষ্ঠানে অত্র মাদ্রাসার 52 জন শিক্ষার্থীকে মেধা তালিকায় উত্তীর্ণ হওয়ায় মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। অনুষ্ঠানে মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত পরিবেশন করেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।